নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। আর চলে এলাম নতুন সকালে নতুন দিনে একটি নতুন ভিডিওর সাথে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে ব্রেকফাস্ট সেরে নিলাম। এরপরেই চলে এলাম ঘরের দরজা জানলা খুলতে। তো প্রথমেই জানলাগুলো খুলে দিয়ে তারপরেই আমি লেগে পড়ব কাজে। অর্থাৎ প্রথমেই বাসি বিছানাটা তুলতে হবে। আর শীতকাল মানে বিছানায় প্রচুর সামগ্রী, চাদর, কম্বল, বালিশ সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে তুলে রাখলাম। আর এদিকে ছেলে সকালে খেলতে গেছিল ব্রেকফাস্ট করেই, তাই টায়ার্ড হয়ে বাবু ফিরেছেন। আর এদিকে বিছানার চাদরটাও নোংরা হয়েছে, তাই আমি বেশ ঝেড়ে অন্য একটি কাঁচা চাদর টান টান করে পাতিয়ে দিলাম। আর সঙ্গে আমার এই সেলাইয়ের সমস্ত মালপত্রগুলো মেশিনের পাশে অর্থাৎ বিছানার এক কোণে গুছিয়ে রাখলাম। আর দেখুন এক বালতি কাঁচা বেরিয়েছে, অর্থাৎ বাচ্চা কাচ্চার ঘর রেগুলার আমাকে এক বালতি করে কাচতে হয়। আর ছেলে দেখেছে টান টান করে বিছানা পাতা, তাই বিছানায় উঠে পড়েছে। আর এদিকে আলনাটা দেখলাম বেশ একটু আগোছালো হয়েছিল, আর একটু টান টান করে আলনাটা সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রাখার চেষ্টা করলাম। বাচ্চা কাচ্চার ঘর চেষ্টাই করতে হয়, কারণ এক্ষুনি গুছালে এক্ষুনি আগোছালো হতে দেরি নেই। আর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরে যা ময়লা, অর্থাৎ এক্ষুনি পরিষ্কার করলে এক্ষুনি আমার দুষ্টু মিষ্টি সোনা ছেলে নোংরা করে দেয়। দেখুন কেমন ময়লা জড়ো হয়েছে, মনে হচ্ছে ঘর না, আমি ঠিক উঠোন ঝাড় দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটাই মনে হচ্ছে। আর এটা একদিন নয়, রেগুলার। কারণ ছেলে আমার দুষ্টু ছেলে, আর একটাই আমার ঘর, তো ওই বা যাবে কোথায়, দুষ্টুমি তো করবেই আর নোংরা তো হবেই। তো সমস্ত নোংরাগুলো জড়ো করে ডাস্টবিনে দিয়ে দিলাম। আর বাকিটাও অর্থাৎ বারান্দা, রান্নাঘর সমস্ত কিছুই ঝাড় দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন।
তো এরপরে বাসি ঘর ঝাড় দিয়ে আমি চলে যাব রান্নার কাজে, অর্থাৎ দুপুরে কি রান্না হবে সেগুলো গুছাতে। আর ছেলে যেহেতু খেলে এসছে, ওর একটু খিদে পেয়ে গেছে, তাই ওকে একটু ফল কেটে দিলাম আর খাবার জলগুলো বোতলে ভরে রাখলাম। তো ছেলেকে ফলটা দিয়ে তারপরে দুপুরে কি রান্না হবে সেটাই কাটতে শুরু করে দিলাম। আর এরপরে এই কাটাকুটি করেই চলে যেতে হবে আমাকে আবার ছাদে। অর্থাৎ কালকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকায়নি, তাই সেগুলোকে সকালে ছাদে মেলে দিয়ে এসেছিলাম, আর সেগুলোই আনতে যাব ছাদে। আর সেগুলোকে নিয়ে এসে আমি পাখিকে খেতে দেবো। অর্থাৎ আমার এই দুষ্টু মিষ্টি ছেলেটা ছাড়াও আমার ছোট ছোট বাচ্চাদের অর্থাৎ পাখিদের খেতে দিতে হয়, কারণ ওরা তো মুখে কিছু বলতে পারে না। তাই জামা কাপড়গুলো তুলেই আমি পাখির ঘরে ঢুকে পড়লাম। পাখির ঘরে ঢুকেই দেখুন পাখির বাটিগুলো, পাখির ট্রে, জলখাবারের ট্রে, সেগুলো সমস্ত কিছু নামিয়ে নিলাম। এরপরে একে একে সমস্ত খাঁচা থেকে সব কিছু বের করে নিয়ে পাখির বাটিগুলোকে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিলাম পরিষ্কার করে।
ও পরে ভয়েস দেবে।
তারপরেই ধোয়ার পরে আমি আবার পাখির ট্রেগুলো, খাবারগুলো ছেলে আবার নতুন খাবার মিশিয়ে প্রত্যেকটা ট্রেতে সাজিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলেই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর পাখির বাটি ধোয়ার জলগুলো আমি ফেললাম না, আমার ছাদের গাছে দিয়ে দিলাম। এই জলগুলো আমি একদমই নষ্ট করি না, প্রত্যেকটা গাছে দিয়ে থাকি। এরপরে বেশ তাড়াহুড়ো করেই পাখির কাজটা আমি করে নিচ্ছি, অর্থাৎ খাবারগুলো চেলে প্রত্যেকটা ট্রেতে সাজিয়ে দিলাম।
কম লাগে।
এরপরে সাজিয়ে প্রত্যেকটা ট্রেতেই একে একে দিয়ে দেবো।
ভালো আমাদের
তারপরেই ঘরটা ঝাড় দিয়ে পাখিকে জল দিয়ে দেবো।
ও বাবা, ওই দেখ ওই দেখ, আমারে দেখে ভয়ও পায় না। এমা, কি ভয় বলে কিছু নাই।
দেবো তো ওখানে।
তবে।
এরপরেই পাখির কাজ করে চলে এলাম ঘরে। অর্থাৎ ঘর মুছে কোনো রকমে ঘরটা মুছে ছেলেকে স্নান করিয়ে আবার জামা কাপড় কেচে আমাকে রান্না করতে হবে। তাই কোনো রকমে তাড়াহুড়ো করে ঘরটা মুছে নিলাম। আর হাত দিয়েই আমি ঘর মুছি, কোনো রকম লাঠি টাঠি সাহায্যে আমি ঘর মুছতে পছন্দ করি না, কারণ আমি হাত দিয়ে ঘর মুছতে ভালোবাসি। এরপরেই জামা কাপড় কাচতে চলে এলাম। আর রেগুলারই আমাকে জামা কাপড় কাচতে হয়। আর কাচতে হয় বলতে এক বালতি করেই কাচতে হয়, অর্থাৎ আমার বাচ্চার সংসার কাচতে তো আমাকে হবেই, যাবো আমি কোথায় পালিয়ে, সুতরাং তাড়াহুড়ো করে কাচতে লাগলাম।
আবার ওখানে নোংরা হচ্ছে না। অফ করো।
এরপরেই স্নানটা কোনো রকমে সেরে ছাদে চলে এলাম। ছাদে এসেই টান টান করে প্রত্যেকটা জামা কাপড় মেলে দিলাম। আর জামা কাপড় মেলেই সোজা চলে যাব রান্নার ঘরে, কারণ রান্নাটা আমাকে কোনো রকমে তাড়াহুড়ো করে সারতে হবে, কারণ বেলা যে বয়ে যাচ্ছে, ছেলেকে যে খেতে দিতে হবে। আর এই জামা কাপড়গুলো দেরি করে কাচলে হবে না, কারণ রোদটাও চলে যাবে। সুতরাং সমস্ত কাজই তাড়াহুড়ো করে করতে হবে। আর আজ শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই, তাই আজ রান্না হবে ফুলকপি আলুর ঝোল আর ভাত। আজ আর বেশি কিছু করলাম না। ওইদিকে ভাত ফুটিয়ে ভাতের গ্যাস অফ করে রেখেছি, এদিকে ফুলকপি ভেজে রেখেছি।
গরম জলও করা হয়ে গেছে, ঝোলে দেব, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি। ঝোলে দিয়েছি আদা, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর তেল। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আর তারপরেই ফুলকপিগুলো ছেড়ে বেশ সুন্দর করে ভালো করে আরও একটু নেড়ে চেড়ে গরম জলটা ঢেলে দিলাম। দেখুন কেমন সুন্দর কালার এসেছে ঝোলের, আর ঝোলটা বেশ লাল লাল হয়েছে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। এদিকে গরম গরম ভাত আর এদিকে লাল লাল ফুলকপির ঝোল, খাওয়াটা বেশ জমে যাবে। তো এরপরেই ওর বাবাকে উপরে ডেকে নেব আর ছেলেকে ওর বাবাকে খেতে দিয়ে দেব। এদিকে ছেলের ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে আমি খেতে দেব, আমি খাইয়ে দেব, আর তাই ওকে ফুলকপিগুলো নিজে হাতে বেড়ে দিয়েছি যাতে নিজে হাতে ও খায়। আর ওইদিকে ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি গরম গরম ভাত, আর আমি এরপরে ছেলেকে খাইয়ে দেবো।
এসো না দেখি বাবা তাকা। কেমন হয়েছে বাবা ফুলকপির তরকারি? নিরামিষ দিনে কেমন হয়েছে?
খাওয়া দাওয়া শেষ না হতে হতেই ওর বাবা চলে গেল আবারও নিচে, অর্থাৎ জল দেওয়ার পর্ব শেষ হয়েছে, এবার সে যাবে জল আনতে, তাই গাড়িতে জারগুলো সাজিয়ে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ও জলের ব্যবসা করে, অর্থাৎ 20 লিটারের জল হোম ডেলিভারি করে। প্রথমে যখন ওর কাজ চলে গেছিল তখন অনেকেই বলেছিল পেট চালানোর জন্য শেষ পর্যন্ত এত কষ্টের একটা কাজ, অর্থাৎ জল দেওয়ার কাজটাই ওকে বেছে নিতে হলো। কিন্তু কোনো উপায় নেই, সংসার চালানোর জন্য এটা তো ওকে করতেই হলো, তো চুরি না করলেই হলো। এরপর সারাদিন আর কোনো ভিডিও করিনি, সোজা সন্ধ্যাবেলায় চলে এলাম। আমি মেশিনে বসে পড়লাম সেলাই নিয়ে, আর সাথে ছেলেকে পড়াচ্ছি। আর ওর বাবাও জল নিয়ে চলে এসেছে, একটু রেস্ট করছে, চা খাচ্ছে আর ভিডিও দেখছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন।